বাংলাদেশের পরিস্থিতি আপনাকে কি বলবো যা আছে মানুষ পাচ্ছে হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে কিন্তু তারা মুখ খুলছে না চিনময় প্রভুর ব্যাপারে সারা বিশ্বে এখন জানে আগে তো চিনময় প্রভুকে কেউ না আমাকেও কেউ চিন্ত না এখন চিন্ময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে শারীরিক এবং মানসিক এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম আমি লয়ার হিসাবে এজ এ লয়ার আমি অ্যাজ এ নট অনলি লয়ার আই এম এ হিউম্যান রাইটস ডিফেন্ডার সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা মানুষের পাশে থাকা করেছিলাম কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি আমরা মনে করেছি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্ট আমরা মিলে থাকবো যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না এটাকে বলে এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে কোন বৃত্তি নাই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই এইভাবে সরকার চলতে পারে না এই চিনমনপুর ব্যাপারে আমি গিয়েছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে হেনস্থ করেছে আমাকে বর্তমান যুক্তিই দেবে না আমার সঙ্গে পুলিশ ছিল পুলিশ আমাকে হেল্প করেছে যথেষ্ট হেল্প করেছে পুলিশ কমিশনারকে ধন্যবাদ দিয়েছি পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ধন্যবাদ দিয়েছি পুলিশ শুধু এইবার নয় পুলিশ আমি যেখানে যাচ্ছি মানব অধিকার কর্মী হিসেবে যাচ্ছে আমাকে হেল্প করে অনেক কাজ হয়েছে বাংলাদেশ এবং হেল্প করে আমাকে করে বিশেষ করে আমার সংগঠনকে করে আমি তাদের কাছে কৃতজ্ঞ আমার প্রশ্ন হচ্ছে এইবার পুলিশের ভূমিকা খারাপ ছিল না আমি যাব আমাকে মেরেই ফেলবে লয়াররা বলেছে যে এক এক লয়ার থাকলে তাকে রাখা হয়েছে আমার ফাইট করা উচিত ওখানে তো মামলা হয়ে গেছে লয়ারের বিরুদ্ধে হিন্দু লয়ারের বিরুদ্ধে এটা এটা কিন্তু অন্য আরেকটা কেস সেটা হলো মার্ডার কেস ওখানে একজন আইনজীবী মারা গেছে কার আগাতে মারা গেছে সেটা বিচার না করে সে মুসলমান সে বলছে সব হিন্দুরা ওকে মেরেছে এটা আরেকটা অজুহাত না বলুন তো তাকে মারছে কে এগুলো তদন্ত না করে এখন বলে তো সমস্ত হিন্দুরা আপনি জানেন এখানে একত্রিশ জনের বিরুদ্ধে হিন্দু লয়ারের বিরুদ্ধে মামলা দিয়েছে এই মারা সামনে বলে নাই ওটা পিছনে বলেছে ভারতীয় দালালরা হুশিয়ার হুঁশিয়ার হ্যাঁ তারপরে বলছে রয়ের এজেন্ট ওখানে মেরে ফেল পিছন দিক থেকে আমি যখন পুলিশে আমাকে নিয়ে যাচ্ছি তখন পিছন দিক থেকে মানে এই সমস্ত স্লোগান আমার মনে হচ্ছে এরা বলতে পারে নাই পাকিস্তানিরা আর একত্তরের কিছু শক্তি এখনো জীবিত আছে তারা এখন জেলখানা থেকে অনেকে মুক্ত পেয়ে গেছে মুক্ত হয়ে গেছে এই ইংরেজ সরকার তাদেরকে মুক্ত করে দিয়েছে জেল ভেঙে ফেলেছে চিন্তা জেল চলে আসছে অনেকে তারা আবার নতুন দেশ নতুন করে দাবি বাংলাদেশের পরিস্থিতি আপনাকে কি বলবো এখন যা আছে এটাতে মানুষ ভয় পাচ্ছে হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে কিন্তু তারা মুখ খুলছে না আমি হিন্দু মারা যাচ্ছে উনি আসবে না উনি প্রগতিশীল যদি হয়ে থাকে উনি যদি প্রগতিশীল হয়ে থাকে উনি আসবে না কি কথা কথা আমি দেখা হয়েছে এবং উনি খুব শান্তশিষ্ট লোক নিরামিষ খুব আহ আপনারা দেখলে বুঝতে পারবেন আমি ছবিটা ছবিটা তো সবাই জানে সবাইকে এসে গেছে উনি নিরামিষ